আসসালামুওয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel and another vlog. আমরা আজকে বাসার পাশে খুব ছোট্ট একটা পার্কে আসছি, এই জন্য আমার ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটু জুম করে দেখাই, অনেকগুলা মাছ আছে এখানে, সবগুলা রুই মাছ। ইস, হা, কত বড় এটা, কত বড়। সবাই দেখো দেখো, এটা কিন্তু আহামরি বড় না, লেকটা খুব ছোট একটা লেক, কিন্তু এরা এটা কৃত্রিম লেক। এরা এখানে মাছ ছাড়ে, তারপরে হচ্ছে বিভিন্ন রঙেরও মাছ ছাড়ে। এখানে আসার পরে এখন পর্যন্ত দেখা হয়নি ডিফারেন্ট কালারের মাছ, কিন্তু অন্যান্য জায়গাতে আমি দেখেছি যে মানে ছোট ছোট লেকগুলোতে বিভিন্ন ধরনের মাছ ওরা ছাড়ে, বিভিন্ন কালারের। দেখা যায় একই প্রজাতির বাট ডিফারেন্ট ডিফারেন্ট কালার। আর হচ্ছে ওরা হাঁস, তারপরে হচ্ছে কিছুদিন পরে আসলে হয়তো বা দেখতে পাবো শাপলা ফুটে আছে। একজন কবি খুব মনোযোগ দিয়ে ওইখানে গিয়ে তারপরে দেখতেছে, সে কি দেখতেছে, সে দেখতেছে হচ্ছে হাঁস। আর সে মনে মনে কি ভাবতেছে আমি আপনাদেরকে বলি, সে মনে মনে ভাবতেছে, ইস, এই হাঁসগুলাকে ধইরা যদি এখন গ্রিল করে খাওয়া যেত, আমি এটা ড্যাম শিওর, সেটাই ভাবতেছে। কত চালাক মানুষ, বলতেছে এই যে আমাদের চেরি ব্লসম দেখা হয়ে গেছে। মানে গত এক বছরে আমরা তেমন কোনো জায়গাতেই ঘুরতে যাই নাই বাংলাদেশ ছাড়া। বাংলাদেশ গেছিলাম কিছুদিন আগে, এছাড়া আমরা অনেক দিন হয়েছে আমরা কোথাও ঘুরতে যাই না। আগে আমরা প্রায় রেগুলার মেনটেন করে আমরা কোথাও না কোথাও গেছি, মানে কোথাও না কোথাও গেছি। আর যবে থেকে আমি ব্লগিং স্টার্ট করছি, স্যার ভুলেই গেছে যে কোথাও না কোথাও নিয়ে যাওয়া উচিত। এটা কৃত্রিম ঝর্ণা, এটার থেকেই আপনার ইয়ে করে লেক বানাইছে ওরা, খুব সুন্দর করে, পানি একদম লেক পর্যন্ত গেছে, খুব সুন্দর। আর আমার এই কলকল শব্দ খুবই পছন্দ, ভাল লাগে। এত সুন্দর ঝর্ণার শব্দ, তার উপরে মাথার উপরে ফুল গাছ, চেরি ব্লসম। একটু উঁচু জায়গায় আছি, আর মনে হচ্ছে যে এখানে দুই চারটা আম গাছ থাকলে খুব ভালো হইতো, কারণ আজকে সকাল থেকে আমার কাঁচা আম খেতে ইচ্ছে করতেছে। অল্পের জন্য কোনো কবিতা বের হচ্ছে না, হয়তো বা কোনো কবি যদি হইতো, মানে সে মানে সে হয়তো বা লিখতে পারতো। জমি জমা সংক্রান্ত দলিলও মনে হয় কেউ এত মনোযোগ দিয়ে দেখে না, যে পরিমাণ মনোযোগ দিয়ে মোবাইলে আছে। এবং আমি যে ভিডিও করতেছি, আমি যে কথা বলতেছি, ওইটারও কোনো খেয়াল নেই। এতক্ষণে জিজ্ঞেস করতেছে কিছু বলছো, এতক্ষণ যে মানে আমরা বড় যে চার পাঁচ হাত দূরে, মানে এতক্ষণ যে বকবক করে এতগুলা কথা বলছি, কোনো খবর নাই।
সুবহানাহু তাআলা যে পৃথিবীটা কত সুন্দর করে বানাইছে, মানে এরকম সুন্দর সুন্দর জায়গায় গেলে এমনিতে তো আল্লাহ শুকরিয়া করে তো শেষ করা যাবে না, কিন্তু ধরেন যে এত সুন্দর কোন একটা জায়গায় আসলে, কোন সুন্দর একটা জায়গায় আসলে, মানে তখন শুধু মুখ দিয়ে শুধু বের হইতে থাকে আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাল্লাহ, তুমি কত সুন্দর করে পৃথিবী বানাইছো, কত সুন্দর প্রত্যেকটা জিনিস। বিশ্বাস করেন জাপানে আমি যে কয়েকটা জায়গায় গেছি, ঘুরতে গেছি, এত সুন্দর সুন্দর কয়েকটা প্লেস। এখনই ধরেন দেখেন এই যে এত সুন্দর চেরি ফুল ফুটে আছে, বাতাস আসতেছে, চেরি ফুলগুলা পড়তেছে। এমনিতে আমরা বের হয়েছিলাম বেসিক্যালি একটু টিউলিপ গার্ডেনে যাব, আশেপাশে একটা আছে এটা চিন্তা করে, কিন্তু গুগলে সার্চ দেওয়ার পর এই জায়গাটা আসছে। তো ভাবলাম যে আচ্ছা যাওয়ার পথে যেহেতু একটু দেখে যাই, কিন্তু এখন এই জায়গাতে আসার পরে তো আমার অন্য কোথাও যাইতেই ইচ্ছা করতেছে না, এত সুন্দর। যদি পুরাটা ভিডিও খুব সুন্দর করে নেওয়া যেত তাহলে খুবই ভালো হতো। আমি প্যানোরামাটা পারি না, প্যানোরামাটা পারলে খুবই ভালো হতো, আমি সবকিছু একসাথে ক্যাপচার করতে পারতাম হয়তো বা। দিন পরে গোলাপগুলো ফুটবে, তখন আবার আসবো ইনশাল্লাহ, তখন এই জায়গাটা অনেক সুন্দর লাগবে। আপনি এখানে বসে চা কফিও খেতে পারেন যদি আপনি চান। আর রেখে কই জানি চলেই গেছে, আমি খুঁজে পাইতেছি না যে ওকে রাইখে চলে গেছে, কারণ অনেকক্ষণ অনেকক্ষণ না, দুই তিন মিনিট থেকে হয়তো বলতেছে যে চলো যাই চলো যাই টিউলিপ পার্কে, কারণ আড়াইটার দিকে আমার পুচকুর আবার ডে কেয়ার ছুটি, ওসব কথা চিন্তা করে বারবার বলতেছিল। তো এখন দেখি সে চলেই গেছে, নাই। তো অনেকক্ষণ ধরে তাকে খুঁজছি, জোবাইদকে, জোবাইদকে খুঁজে পাচ্ছি না। সে হয়তো আসবে, আমি গাড়ির কাছে ওয়েট করছি। আর যেহেতু ব্যাক করছি যার কারণে ব্লগটা শেষ করে দিচ্ছি। আপনারা যে যেখানে থাকেন না কেন ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থতা দান করুক। আপনারা পরিবারের খেয়াল রাখেন, একে অন্যকে সময় দেন, বাবা মার খেয়াল রাখবেন, আপনাদের যাদের বাবা মা আছে। আসলে আমার আব্বু আম্মু নাই, তো আমি এই জিনিসটা অনেক ফিল করি। তো যার যাদেরই বাবা মা থাকুক না কেন, আপনারা চেষ্টা করবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব বাবা মাকে করার। এটা হোক ছেলের বাবা মা হোক মেয়ের বাবা মা, দুজনেরই বাবা মাকে করা উচিত, প্রত্যেকটা সন্তানকে তার বাবা মাকে করা উচিত। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের সবার জন্য দোয়া করব। যারা যারা দেখছেন আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।